আসসালামু আলাইকুম, আমি নাসরিন। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করে পাশে থেকে অল অপশানটিকেও অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি খুবই সকাল সকাল স্টার্ট করেছি। এখন প্রায় 6টা মতো বাজে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলোকে একবারে গুছিয়ে নিয়েছি, একবারে সব কিছুকে খালি। তো আমি যেহেতু বলেছি আমরা বাড়ি চলে যাচ্ছি, তো আজকেই সেই দিন, আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে বাড়ি। তো একটু সব কিছুকেই দেখে নিলাম। যেহেতু এখানে 6 মাস থাকলাম, তো 6 মাসের মধ্যে ময়া মমতা তো থেকেই গিয়েছে বাড়িটাতে। তো এই যে আমি লাস্টবারের মতো বাড়িটাকে দেখে নিলাম, দিয়ে আমি চলে আসলাম বাইরে। আর তো বাড়িটার দিকে আমি ফিরেই দেখতে পারলাম না, দেখলেই মনে হচ্ছিলো আমার চোখে অনেক জল আসছিল, তো তার জন্য আমি আর দেখতে পারলাম না। তো এই যে আমাদের গাড়িও চলে এসছে, তো এখানে হচ্ছে আমরা সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এবার উঠে যাব আমাদের টোটোতে। তো বাড়ি থেকে আমরা হচ্ছে একটা টোটো করে নিয়েছি, তো টোটো থেকে যাব আমরা হচ্ছে এখন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে আমরা হচ্ছে বাস ধরে নিয়েছি। আর এই তো আমরা বাসে উঠে গিয়েছি। আর হচ্ছে খুবই সকাল সকাল, আর বাইরে হচ্ছিল গুড়ি গুড়ি বৃষ্টি। তো এই যে ভালোই লাগছিল, তবে একটু বাইরের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো লাস্টবারের মতো কেরালার সব কিছুকেই দেখে নিচ্ছি, আর জানি না কবে আসবো এখানে। তো এই যে ভিডিও করেছিলাম, ভিডিওগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে আমার। আর এই তো বাসটাতে মোটামুটি খালি ছিল বাসটা। তো এই যে আমার মেয়েটা হচ্ছে সকাল সকাল উঠেছে, তো ঘুম থেকে একবারে চুপচাপ, কিছুই বলছে না। ও হচ্ছে ঘুম পাড়ছিল, ঘুম থেকে উঠে ওকে রেডি করেছি, রেডি করিয়েই বেরিয়ে গিয়েছি আমরা। ফজরের নামাজ পড়ে তারপরে হচ্ছে আমরা বেরিয়েছিলাম। তো এই যে আমরা হচ্ছে পৌঁছে গেছি ত্রিশূল স্টেশনে। এখন শুধু ট্রেন আসার অপেক্ষায় আছি, জানি না কতক্ষণে আসবে আমাদের ট্রেনটা। তো আমরা হচ্ছে আধ ঘন্টা আগেই চলে এসেছিলাম স্টেশনে, কারণ হচ্ছে বাইরে হচ্ছিল বৃষ্টি, তো ভেবেছিলাম যে হয়তো এর থেকে যদি জোরে জোরে বৃষ্টি হতে লাগে তো যেতে আমাদের অনেকটাই প্রবলেম হবে, তো তার জন্যই হচ্ছে আরও তাড়াতাড়ি করে চলে আসা। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে কতগুলো লাগেজ, অনেকটি লাগেজ হয়েছিল। কি করব, অনেকটাই প্রবলেম হচ্ছিল নিয়ে আসতে, কিন্তু কি করব, কিছু করার নেই, নিয়ে তো আসতেই হবে। তো এই যে আমার মেয়েটা বসে আছে চুপচাপ, কিছুই বলছে না। তো আমি হচ্ছে একটু ভিডিও করেছিলাম।
আমরা যাচ্ছি আর বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরে বৃষ্টি হো রহি হ্যায়। ট্রেন চলে আসলো।
আর অনেকক্ষণ থেকে আমার মেয়েটা হচ্ছে বসে আছে, বসে থেকে ও হচ্ছে বোর হয়ে গিয়েছিল। তো ওকে আমি একটু নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, ওকে যেন ভালো লাগে। তো এই যে আমরা মা মেয়ে মিলে একটু হাঁটছিলাম। আর এই যে এই ট্রেনটাও হচ্ছে ছেড়ে দিল, এরপর আসবে আমাদের ট্রেনটা। তো আমাদের ট্রেনের টাইম প্রায় হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, সকালে আর কিছু খাওয়া হয়নি। তো এখানে হচ্ছে আমরা চা নিয়ে নিয়েছি। তো এখানে আমরা হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। আর এই তো আমাদের ট্রেনটাও ফাইনালি চলে আসলো, এবার হচ্ছে আমরা চলে যাব। আর এই তো সব ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গিয়েছি। তো এখানে আমি হচ্ছে অনেক তাড়াহুড়ো করছিলাম, তো তাড়াহুড়ো করে আর অনেকটি লাগেজ নিয়ে আর ভিডিও করতে পারিনি, তো তার জন্যই হচ্ছে ভিডিও করা হয়নি আর। আর এই তো আমরা ফাইনালি ট্রেনে উঠে গিয়েছি। আর ট্রেনটা দেখতেই পাচ্ছেন পুরোটাই ফাঁকা, কারণ হচ্ছে ট্রেনটা এর আগের স্টেশন থেকেই ছাড়লো ট্রেনটা আমাদের, তো এখনও কেউ আসেনি। তো এই যে আমরাই আসছি প্রথমে। আর এই তো ট্রেনে ওঠার পরে আমার মেয়েটা তো অনেক হ্যাপি, ও এখন যেতে পারবে ওর নানুর বাড়ি। তো অনেক খুশি ছিল আমার মেয়েটা।
আচ্ছা, এই যে দুটোই আমাদের, ঠিক আছে।
এটা
তো ফাইনালি আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। এবার এগুলোকে, তো এইগুলো আমাদের লাগেজ।
বাড়িগুলো দেখে নাও।
এবার আমাদেরকে এখান থেকে লাগেজগুলো সরাতে হবে, গুছাতে হবে। তো এখানে এখন পর্যন্ত কেউ নেই। হ্যাঁ, এই তো। আর তো এখানে সবগুলোই খালি খালি খালি।
তো এই যে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর এই তো দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্যগুলো কত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, দেখে তো অনেক ভালো লাগছে।
সেবা হাই করে দাও।
আর আমার মেয়েটা বসেই বলছে আমাকে ঠান্ডা লাগছে, কারণ হচ্ছে ট্রেনে যেহেতু এসি চলছে তার জন্যই।
তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো ট্রেনে।
তো ট্রেনে ওঠা আমাদের প্রায় অনেকক্ষণ হয়ে গিয়েছে, এখন প্রায় 8টা মতো বাজে। তো এখন আমাদের সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম চিকেন, আলু ভাজা, আর নিয়ে এসেছিলাম হচ্ছে রুটি, পরোটা, এগুলোই নিয়ে এসেছিলাম। তো এখন হচ্ছে আমরা সকালে নাস্তাটাও করে নিচ্ছি। ট্রেনে বসে বসে বাইরের দৃশ্য দেখছি, আর হচ্ছে এই তো সকালে নাস্তাটাও করে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে যদি থেকে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।